শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো বৃষ্টি তো আর কমছে না, আজকেও অনেক লেট করে ভিডিওটা শুরু করেছি, কাজ করেছি অনেকটাই। আর হচ্ছে এই যে আজকে প্রচুর জামা কাপড় ছিল, প্রচুর। তো মেশিনে কিছুটা দিয়েছি, আর যেগুলো ওই যে রং টং ওঠে ওগুলো আবার ওই যে হাতে ধুবো, ভিজানো হয়ে গেছে, এখন ওগুলোকে ধুবো। তো ঠিক আছে, দেখতে থাকো আমি সারাদিন কি করছি না করছি, আশা করি ভালো লাগবে। রান্নাবাড়ি চলছে, এই দেখো এখন বানাচ্ছি। অল্প একটু চিকেন ছিল ঘরে, ঘরেই ছিল এটা অল্প, এর আগের দিন নিয়ে আসছিল অনেকগুলো, তো অল্প রেখে দিয়েছিলাম। মেয়ে আবার এই চিকেনটা পছন্দ করে, ওর জন্য একটু করছি। আর হয়েছে ডাল ভাজা, ছোটো মাছ চচ্চড়ি। এখন এই চিকেনটা করলেই হয়ে যাবে। আজকে অনেক লেট হয়ে গেল এই বৃষ্টির কারণে, আরও লেট। তো ঠিক আছে, তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। অনেক কাজ ছিল আজকে, কাজগুলো সব সারলাম। প্রচুর জামা কাপড় ছিল, দেখালাম তোমাদের। জামা কাপড় ধোয়া হয়েছে, তাও দেখো এখানে এখানে সব ওই যে বিয়ে বাড়িতে পরে যাওয়া হয়েছে ওগুলো এখনও ধোয়া হয়নি। ওগুলো হচ্ছে রোদ না উঠলে তো হবে না, ওগুলো ভালো জামা কাপড় রোদে দিতে হবে ভালো করে। তারপর এগুলো জমা আছে। আজকে অনেক ধোয়া কাচা হয়েছে, করে টোরে ঘর দোয়ার মুছে তারপর এই যে স্নান করলাম এখনই। আর ভাবছিলাম আজকে সিঁড়িগুলো মুছবো, তো হলো না, দেরি দুটো বেজে গেছে আর হয়নি, ওগুলো কালকে মুছবো। এখন যাব নিচে, এই যে খাওয়া দাওয়া দিব। আর রান্না বান্নাও বেশি শেয়ার করতে পারলাম না আজকে, <laughs> হয়নি, ভুলেই গেছিলাম আজকে। তো পরে লাস্টে চিকেনটা বসিয়েছিলাম, ওটাই পরে একটু ইসে করলাম। তো ঠিক আছে, যাই এখন মেয়েকে ওদের খেতে দিই। আর ঠিক আছে, দেখতে থাকো। হয়ে গেছে সবার, আমি আজকে খাইনি, খিদে পাইনি তো আজকে সকালে খাওয়াটা অনেক লেট হয়ে গেছিলো। তো এখন কি নিয়েছি দেখো তো, এটা আনারস, আনারস নিয়ে এসেছিলো কালকে, ওটাই এই যে কাটলাম, কেটে এই যে সবাইকে দিয়ে আমারটা নিয়ে আসলাম। আনারস খাবো এখন। তো ঠিক আছে, দেখতে থাকো। শুভ সন্ধ্যা। তো এই যে রেডি হয়ে নিয়েছি, ওর এক স্টুডেন্টের বাড়িতে পুজো আছে আজকে, ওর জন্যই ওখানে যাচ্ছি। আর শাড়ি পরিনি হচ্ছে বাইরে প্রচুর বৃষ্টি, ওর জন্যই এখন একটু কম আছে, আবার কখন চলে আসে, তো ওর জন্যই শাড়ি পরা হয়নি। যাচ্ছি আমি আর মেয়ে যাচ্ছি, আর ও হচ্ছে বাজারে দাঁড়িয়ে আছে। তো চলো যেতে থাকি, দেখতে থাকো।
খাইছো?
হ্যাঁ।